আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে গত পরশুদিনের পরিপূরক আলোচনা, সেটা হলো সূরা বাকারার 114 এবং 15 নম্বর আয়াতের মাধ্যমে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, "ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজয় ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। ওই ব্যক্তি অপেক্ষা অধিক জালেম, অত্যাচারী, অনাচারী আর কে হতে পারে? সীমা লঙ্ঘনকারী আর কে হতে পারে? যে ব্যক্তি বাধা প্রদান করে আল্লাহর ঘর থেকে, মানুষকে ফিরিয়ে দেয়, বারণ করে আল্লাহর ঘর থেকে, বরং সেখানে আল্লাহর নাম নেওয়ার থেকে বারণ করে। মসজিদ যাইতে দেয়, সেও যায় হয়তোবা, কিন্তু ওখানে গিয়ে আল্লাহর নাম নেওয়া থেকে বাধা দেওয়াতে আল্লাহ বলছেন সে হলো সর্বাপেক্ষা বড় জালিম। এরপরে বলে দিলেন, "ওয়া সাআ ফি খারাবিহা", এবং মসজিদকে ধ্বংস করতে যে সে যে সাধনা, চেষ্টা, প্রচেষ্টা, চিন্তা, চেতনা এবং তার সেখানে সে কি করে ভূমিকা রাখে। লা ইলাহা ইল্লাল্লাহ। তাইলে যে লোক সরাসরি মসজিদ ভাঙে, সরাসরি যে মসজিদ ভাঙে, তার কি অবস্থা হতে পারে? আল্লাহ বলছেন, এরা এই মসজিদগুলোতে ভীত সন্ত্রস্ত অবস্থা ছাড়া প্রবেশ করতে পারবে না, প্রবেশ করার অধিকার রাখে না। তার মানে আল্লাহর গজব নাজিল হয়ে যেতে পারে। ওই যে আযাবের জায়গায় অতিক্রম করতে আল্লাহ নবী সাল্লাম কি বলেছেন? যে সেখানে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে চেয়ে যাও। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নত করে যে জায়গাগুলো ছিল ও গজব নাজিল হওয়ার, সেখানে অতিক্রম করেছেন। তারপরে বলেছেন, তাদের জন্য রয়েছে দুনিয়ার জীবনে অপমান, অপদস্থতা, আর পরকাল রয়েছে মহা শাস্তি। সূরা বাকারা 114। আর 15-তে গিয়ে আল্লাহ বলছেন, "ওয়ালিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিবু ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ।" আল্লাহর জন্য রয়েছে প্রাচ্য এবং প্রতীচ্য, পশ্চিম এবং পূর্ব, তোমরা যেদিকেই মুখ ফিরাও আল্লাহর চেহারা সেদিকে আসে। তার মানে আমরা যখন কিবলা খুঁজি, তাহলে পূর্ব দিকের কিবলা হলো পশ্চিম, পশ্চিমবাসীদের কিবলা হলো পূর্ব, উত্তরে যারা আছে তাদের কিবলা দক্ষিণ দিকে, দক্ষিণে যারা তাদের কিবলা উত্তর দিকে। এই দিকে হয়ে গেল যে সবারই আল্লাহু আকবার কিবলা, মানে সব মিলে সব আল্লাহ রাব্বুল আলামিন সব দিকে। আর আরেকটা হলো নফল নামাজের সময় বিশেষ করে, আর ফরজ নামাজের সময় প্রথম শুরু করে কিবলার দিকে, তারপরে আল্লাহু আকবার, যে কোনো দিকে মুখ করে মানুষ সালাত আদায় করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এত সহজ করে দেওয়ার পরেও কেন বাড়িতে থাকা অবস্থায় এবং সুস্থ থাকা অবস্থায়, রাস্তাঘাট নিরাপদ থাকা অবস্থায় এবং কোনো ধরনের বিশেষ প্রয়োজন ছাড়া কেউ হয়তো কাউকে উদ্ধার করতে গেছে, অথবা রাস্তায় কাদা, সে কষ্ট পাবে, নাহলে ঠান্ডা, তার শরীরে জ্বর হওয়ার সম্ভাবনা আছে বা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এইগুলো কারণ ছাড়া তাকে মসজিদে উপস্থিত হয়ে সালাত আদায় করা ওয়াজিব। আল্লাহু আকবার। আর সেই জায়গা থেকে, মসজিদ থেকেই যারা মানুষকে বারণ করে, মসজিদ ভেঙে চুরমার করে, তারা কত বড় অপরাধী আপনারা একটু চিন্তা করে দেখতে পারেন। জ্ঞানীগণ বলেছেন যে সফলতার হাজারটা দরজা আছে, সফলতার হাজারটা উপায় আছে। এই হাজারটা দরজার মধ্যে কিন্তু দরজা দিয়ে একটা দরজা ছাড়া ঢোকা যাবে না, সেটার নাম হলো অনুশাসন, নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা। আর এই সালাত হলো যেই জিনিসগুলোর উপর আমাদেরকে অভ্যস্ত করে ট্রেনিং দেয়, তার মধ্যে সবচেয়ে বড় হলো সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা।
এমনকি কেউ কেউ বলেছেন যাইতে আসতে যদি আপনজনদের রাস্তাঘাট হয়, রাস্তা সেখানে বাড়ি সেখানে থাকে রাস্তার কাছে, তাইলে একটা সালাম দিয়ে তাদের একটু খোঁজ নিয়ে যদি আসলো, তাইলে তার কি হলো, রক্তের সম্পর্ক, জ্ঞাতিপর সম্পর্ক বজায় রাখার কাজও হয়ে গেল। একজন অসুস্থ মানুষ একটু দেখে আসলো যাওয়ার সময় অথবা ফেরার সময় হয়ে গেল। এই হলো সালাতের উপকারিতা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তার যে ফজিলতের কথা বলছেন সেগুলো তো আছেই। আজকে এই বিষয়টি আমরা শেষ করে দেই। অতএব যারা আল্লাহর ঘর মসজিদের উপর হামলা করে তাদেরকে সাবধান হওয়া দরকার, আল্লাহর আযাব এবং গজব যেন এসে ধ্বংস না করে দেয়, যখন তখন ধ্বংস হয়ে যেতে পারে। আর সমাজকে এদের ব্যাপারে সোচ্চার করা দরকার, সোচ্চার থাকা দরকার, এদের ব্যাপারে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া দরকার। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলো বুঝে অনুধাবন করে আল্লাহর ঘর আবাদ করার তৌফিক দান করুন এবং নস্যাৎ করা, ধ্বংস করা এবং যারা বিধ্বংসী কাজ করে মসজিদ থেকে মানুষকে বারণ করে, এদের থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখুন। আল্লাহ আমাদের কাউকে এই ধরনের অপরাধী হিসাবে যেন পরিগণিত হতে না দেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।